মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি টয়োটা ব্র্যান্ডের Starlet গাড়ি পেপার আপডেট সহকারে। আপনারা যারা অল্প বাজেটের ভিতরে পেপার আপডেট সহকারে Starlet গাড়িগুলো কিনতে যাচ্ছেন তাদের জন্য এই হোয়াইট কালার গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এটি কিন্তু হচ্ছে আপনার উনিশশো বিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বই registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। ইন্টেরিয়র দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। অরিজিনাল অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল ডোর, এসি কিন্তু সুপার আইসকুল অবস্থায় আছে। আর ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অরিজিনাল ড্যাশবোর্ড। সিট কাভারগুলো দেখতে পাচ্ছেন, বিস্কিট কালার সিট কাভার। সর্বমোট পাঁচজন খুব সুন্দরভাবে আপনার ট্রাভেল করতে পারবেন এই চমৎকার Starlet সলিড মডেল গাড়িটিতে। এখানে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু অরিজিনালি তেরোশো একত্রিশ সিসির ইঞ্জিন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না। আর এটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। এই গাড়িতে কোথাও কোনো সিএনজি অথবা এলপিজিতে নেই, যে কারণে গাড়িটি কিন্তু এখনো পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র তেল তুলবেন এবং ট্রাভেল করবেন। এই চমৎকার Starlet গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা। এটি কিন্তু আমাদের চাওয়া প্রাইস। অবশ্যই দামাদামি করে এই চমৎকার গাড়িটি আপনি পারচেস করতে পারবেন। আর এই গাড়িটি নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House Bogura ব্রাঞ্চে। আমাদের শোরুম আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।